আসসালামু আলাইকুম। আপনারা যারা একটু গর্জিয়াস আউটলুকের বোরকা খোঁজেন তাদের জন্য কিন্তু এই বোরকা সেটটা খুবই পারফেক্ট একটি বোরকা হবে। এই বোরকাটা কিন্তু ঘেরটা হচ্ছে চারশো ইঞ্চির, অরিজিনাল চারশো ইঞ্চি ঘের আছে, সেটাই কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের একটু ঘেরটা দেখিয়ে দিই। আপনারা কিন্তু কুরিয়ার ম্যানের সামনে বোরকাটা যাচাই বাছাই করে রিসিভ করতে পারবেন। এই বোরকাটা কিন্তু সফট প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। আর এটার কিন্তু লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বোরকাটা আপনাদের দেখিয়ে দিই ক্লোজলি। এখানে কিন্তু খুবই প্রিমিয়াম মানের এমব্রয়ডারি কিন্তু ইউজ করা হয়েছে। এই এমব্রয়ডারিটা কিন্তু এটা যে হিজাব আছে সেটাতেও কিন্তু করা আছে, আর এটা স্লিভেও কিন্তু এমব্রয়ডারিটা করা আছে। আপনারা দেখছেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটি হচ্ছে বোরকাটির ওড়না হিজাবটি। আপনারা দেখছেন অনেক লং কিন্তু একটা ওড়না হিজাব ইউজ করা হয়েছে। কিন্তু খুবই কমফোর্টেবল ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে, প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা বোরকাগুলো লং টাইম ধরে পরিধান করতে পারবেন। এটার আউটলুকটা কিন্তু খুবই গর্জিয়াস একটা আউটলুক দেয়। আর এর সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের একটা নিকাব গিফট হিসেবে পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার তিনশো টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আপনারা কিন্তু বোরকাগুলো হাতে পেয়ে যাচাই বাছাই করে কুরিয়ারম্যানের সামনে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে আপনাকে কোনো বোরকাটাকে অ্যাডভান্স পেমেন্ট করা লাগে না, বোরকা হাতে পেয়ে চেক করে দেখে তারপরে পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর আপডেটটি। নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের এখান থেকে মরিয়ম বোরকা version two, version one, version four আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো বোরকার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।